হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমার ওয়াশ বেসিনটাকে কিভাবে একটু সাজাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই আমার ওয়াশ বেসিনের লুকটা আগে দেখিয়ে নিলাম, একদম সাদামাটা। তো এর জন্য আমি শুরুতেই কিছু নতুন জিনিস নিয়ে নিয়েছি। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি এই ব্রাশ হোল্ডারটি। তো এটাকে অনেক কালারফুল রাখার চেষ্টা করেছি। আর আমার বেসিনের সামনে যে মিররটা আছে সেটাকে একটু ডেকোরেশন করার জন্য নিয়ে নিয়েছি সুপার ক্লে। এই ধরনের সুপার ক্লের প্যাকেটগুলো আপনারা একশো থেকে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি এরকম খুচরা প্যাকেট কিনতে চান তাহলে আপনাদেরকে এর পার পিস দশ টাকা করে গুনতে হবে। তো আমি এক্সট্রা দুই তিনটা ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্যুপ কেস। তো এটা হচ্ছে বেসিক্যালি একটা স্যুপ কেস। তো এটা আমি নিয়ে নিয়েছি অন্য কাজে ব্যবহার করার জন্য। ফার্স্টে আমি এটা নিয়েছিলাম ওয়াশরুমে দেওয়ার জন্য, ভিক্সল, হারপিক এইসব বোতলগুলো রাখার জন্য। কিন্তু পরে দেখলাম যে ওই ধরনের বোতলগুলো অনেক ভারী হয়ে যায়, তো এটা রাখা পসিবল হয় না। তো এর জন্য এটাকে ওয়াশ বেসিনের সামনে রাখবো ভাবছি। তো পরে সেট করে দেখেছি খুব সুন্দর হয়েছে। এর উপরে যে বড় স্পেসটা দেখতে পাচ্ছেন এখানে shampoo, body wash, face wash এই ধরনের জিনিসগুলো রাখতে পারবেন। আর নিচে যে ছোট স্পেসটা আছে এখানে হচ্ছে সাবান রাখার জন্য। আর এর নিচে যে একটা হুকের মতো দেখতে পেয়েছেন ওইটাতে হচ্ছে লোফা রাখতে পারবেন, মানে গা মাজুনি। তো এখন হচ্ছে আমি এই সুপার ক্লেগুলো বের করে নিচ্ছি। তো এই ক্লেগুলো হচ্ছে এই যে সম্পূর্ণ প্যাকেট থেকে বের করে নিব। এরপর হচ্ছে আমি বিভিন্ন রকম শেপ দিয়ে আমার যা প্রয়োজনীয় আমি সেই ডিজাইন মতো ফুল বানিয়ে নিব। তো এর আগে হচ্ছে আমি কখনো এই ক্লেগুলো ইউজ করিনি। তো আসলে ক্লেগুলো দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, এটা এখন মনে হচ্ছে কেন আগে আনলাম না। আরও আগে যদি আনতাম তাহলে হয়তো বা অনেক ক্রাফটের জিনিস বানাতে পারতাম। তো এখনও যদিও এনেছি, সমস্যা নেই। আরও কিছু ক্লে এনে হয়তো বা আরও কিছু ক্রাফটের জিনিস বানানো হবে। তো সেগুলো পরবর্তীতে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করতে পারবো কিনা জানি না, আশা করি আপনাদের মাঝে সেগুলোও শেয়ার করতে পারবো। তো এই যে খুব ইজিলি আমি সবগুলোকে সমান ভাগে ভাগ করে নিয়েছি, ছয় ভাগে ভাগ করে এরপর বল শেপ দিয়ে নিচ্ছি।
তো আমার সাথে হচ্ছে সারা ছিল, ও বসে বসে বলছিল যে আম্মু আমিও বল বানাবো। তো কেউ হাতে দিয়ে দিয়েছি, ও ওর মতো বানাচ্ছে আর আমি আমার মতো। ছয়টা বল বানানো হয়ে গিয়েছে, এখন একটা একটা করে জোড়া লাগিয়ে দিচ্ছি। এগুলো এমনিতেই কিন্তু একসাথে লেগে যায়, তো একটু ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে কিন্তু হালকাভাবে আমি শুধু একটার সাথে একটা লাগিয়ে দিয়েছি। তো সবগুলো বল যেহেতু পিঙ্ক কালারের মধ্যে বানিয়েছি, মাঝখানের যে একটা বল দিব সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দিয়েছি, এই যে দেখুন। আর এর সাথে যে তিনটা কাঠি থাকে এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে নেওয়া যায়। নিজের ইচ্ছে মতো যে কোনোভাবে শেপ দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। আর এখন হচ্ছে এই ক্লের ভিডিওগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং, তো এগুলো হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে ভালোই চলছে। তো ভাবলাম আমার মিরর ডেকোরেশনের জন্য একটু নিয়ে নেই। আর আমি মিরর ডেকোরেশন করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। তো ভিন্ন ভিন্ন শেপ দিয়ে এক একটা ফ্লাওয়ার বানিয়ে নিব। তো সবগুলো ফ্লাওয়ার বানিয়ে এরপর আবার আপনাদের মাঝে আসছি। এই তো সবগুলো ফুল বানিয়ে নিয়েছি, আর সেই সাথে কিছু বল আর পাতা বানিয়ে নিয়েছি। তো এক একটা ইচ্ছে মতো শেপ দিয়ে নিয়েছি। আর এখানে যে এক্সট্রা ক্লেগুলো রয়ে গিয়েছে এগুলো পরবর্তীতে কোনো না কোনো কাজে লাগিয়ে দিব। তো এরপর হচ্ছে গ্লুর সাহায্যে আমি ক্লেগুলোকে মিররে সেট করে দিয়েছি। এরপর হচ্ছে আমি বেসিনের সামনে যে আগে রেখে দেওয়া প্রোডাক্টগুলো ছিল সেগুলো সরিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে একটা মানি প্লান্ট দিয়ে নিচ্ছে, আর সেই সাথে আমার নতুন ব্রাশ হোল্ডারটিও দিয়ে দিয়েছি। তো একটা একটা করে সব কিছু সেট করে দিচ্ছি। এক পাশে আমার আর সারার বাবার টুথব্রাশটা রেখেছি আর টুথপেস্ট, আর এক পাশে হচ্ছে সারার যে ব্রাশ আর পেস্ট আছে সেগুলো রেখে দিচ্ছি। আর এই যে আমার হ্যাঙ্গিং শেলফটা এখানে সেট করে নিয়েছি, আর সেই সাথে কিছু টুকিটাকি জিনিস এখানে রেখে দিচ্ছি, যেমন হ্যান্ড ওয়াশ, আমার ফেস ওয়াশ, আর হচ্ছে সারার বাবার শেভিং ক্রিম। আর এই সেলফের নিচে যে স্পেসটা আছে এখানে আমি ফোন চার্জে দেওয়ার জন্য এই তাকটাকে ব্যবহার করব। তো এখানে যে উপরে দেখতে পাচ্ছেন হ্যান্ড টাওয়াল রাখার জন্য যে স্পেস দেওয়া আছে এটা হচ্ছে অনেক উপরে, যার কারণে হ্যান্ড টাওয়াল রাখতেও বেশ সমস্যা হয় আর হাত মোছাতেও আসে না। তো এর জন্য ভাবলাম এখানে হ্যান্ড টাওয়াল না রেখে একটা ইনডোর প্লান্ট দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আর এখানে বেসিনের নিচে যে ফাঁকা অংশটুকু আছে এখানে কিছু মানি প্লান্টের চারা দিয়ে সাজিয়ে নিচ্ছে।
আর সেই সাথে আমার বাগানে যেহেতু অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে, তো সেখান থেকে একটা গাছ এনে এখানে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। আর সেই সাথে আমার নিজে হাতে বানানো একটা পাপোশ দিয়ে এই ফুল জায়গাটাকে একটু ডেকোরেশন করে নিলাম। তো এই হচ্ছে বেসিনের সম্পূর্ণ লুক। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sarah moni daily vlog-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।